নমস্কার বন্ধুরা, আজ করলাম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ভেন্ডি কষা। নিরামিষ এই ভেন্ডি কষা এতটাই সুস্বাদু হবে খেতে আমি আগে বুঝতে পারিনি। আর এই রেসিপিটি করার জন্য আমি এখানে দেখো ভেন্ডি নিয়ে নিয়েছি, একদম কচি কচি দেখে ভেন্ডি নিয়েছি। আর ভেন্ডিগুলো যেহেতু ছোট ছোট, আমি শুধু মাথার দিকটা আর পেছনের দিকটা কেটে নিয়েছি, দু টুকরো করিনি। যদি ভেন্ডি তোমাদের বড় হয় তাহলে তোমরা দু টুকরো করে নিও। এবারে এর মধ্যে দিয়ে দিলাম বেসন। বেসন দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নেব প্রত্যেকটা ভেন্ডির গায়ে, তাহলে ভাজতে সুবিধা হবে। মাখানো হয়ে গেলে একটা কড়াই খুব ভালো করে গরম করে তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে প্রথমে লম্বা লম্বা সরু সরু ফালি করে নিয়েছিলাম আলুগুলোকে, সেগুলোকে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ যখন গরম হয়ে যাবে ভালোভাবে কয়েক মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকটা ঢাকনা দিয়ে প্রায় মিনিট পাঁচেক ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। লালচে হয়ে আসলে আলুগুলোকে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবারে যে তেলটা রয়েছে ওর মধ্যেই ভেন্ডিগুলো যেগুলো আমি বেসন মাখিয়ে রেখেছিলাম সেই ভেন্ডিগুলোকে ছেড়ে দিলাম। আর গ্যাসের আঁচ কিন্তু এখন অবশ্যই বাড়িয়ে দিতে হবে। আঁচ বাড়িয়ে ভেন্ডিগুলোকে খুব ভালোভাবে গরম হতে দিতে হবে। যখন ভালোভাবে ভেন্ডিগুলো গরম হয়ে যাবে আঁচটা একদম লো করে দিতে হবে। একটুখানি লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি আগে থেকে লবণ মাখাইনি। এবার আবারও নেড়েচেড়ে এইভাবে ভেজে নেব। ভেন্ডিগুলো পুরো ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখবে একটা লালচে লালচে ভাব চলে আসবে। তখন এই ভেন্ডিগুলোকে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নেব। ভেন্ডিগুলো তুলে নিয়ে কড়াইতে দেখো আর একটুও তেল নেই, তো ওর মধ্যে আরও একটু সর্ষের তেল অ্যাড করলাম। এবারে এর মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। গোটা জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে ভাজতে হবে। আদা বাটাটা একদম লালচে লালচে হয়ে আসলে তখন এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো এক চামচ দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেবে দু থেকে তিন মিনিট। সুন্দর একটা কালার এসে যাবে। এবারে এর মধ্যে টমেটো কুচি অ্যাড করে দিলাম। একটু নেড়েচেড়ে গরম হতেই কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে আরও কয়েক মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারে ভেন্ডি আর আলু যেটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে আরও কয়েক মিনিট এইভাবে খুব ভালো করে কষিয়ে নেব। একটু চিনিও অ্যাড করে দিলাম। একদম লো আঁচে রেখে বা মিডিয়াম টু লো আঁচে রেখে এইভাবে কষিয়ে নিয়েছিলাম। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করেছি। জল দেওয়াতে দেখো এটা একটু ঝোল ঝোল হয়ে গেছে। এবার কয়েক মিনিটের জন্য এটাকে ঢেকে দিতে হবে। ঢাকনাটা তুলে আরও কয়েক মিনিট এইভাবে ফুটিয়ে নিতে হবে। দেখো সমস্ত কিছু আলু ভেন্ডি সবই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে ভেন্ডি কষা।